আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা নামাজের মধ্যে সূরাতুল আল ফাতিহা তেলাওয়াত করি, কোথায় কোথায় ভুল ইনশাআল্লাহ আপনাদের কাছে শেখাবো। কোন কোন জায়গায় ভুল করলে আপনি নামাজের মধ্যে এই ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যাবে, ওই জায়গাগুলো আজকে আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমি স্ক্রিনশট দিয়ে দিব ইনশাআল্লাহ, আপনারা দেখে দেখে ওগুলো ঠিক করে নেবেন। আসেন আমরা তেলাওয়াতটা শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন। এই শব্দটি লাস্টে যদি আপনি বলেন তাহলে ফেরেশতারা আপনি যখন নামাজ পড়েন তখন আপনার সাথে সাথে আমিন বলে, তাই আপনি আমিন বলে শেষ করবেন। প্রিয় দর্শক, আপনি ঠিক করে নেবেন কোথায় কোথায় আপনি সূরা ফাতিহার মধ্যে ভুল করছেন। যেমন প্রথমে যদি সূরাতুল আল ফাতিহা প্রথম আয়াতটি পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই আইনের মধ্যে আপনার অনেক সময় ভুল হয়ে যায়, আপনি খেয়াল করেন। এরপর আর রহমানির রহিম, রহমা এটা বড় হা, হাই হত্যি কণ্ঠনালী চাপা দিয়ে উচ্চারণ করতে হবে। মানির রহিম, লাস্টে যে হিম, এখানে আপনার অনেক সময় ভুল হয়ে থাকে। মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, এখানে আপনি হয়তো ঠিক করে পড়তে পারেন। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, এখানে আপনি হয়তো ভুল করে ফেলেন। আইনের উচ্চারণ জায়গা আপনি হামজা উচ্চারণ করেন, ইয়াকা না'বুদু, আপনি হয়তো বলেন ইয়াকা আনা'বুদু, এরকম হয়ে থাকে। প্রিয় দর্শক, তাই আপনি সূরাতুল ফাতিহা বিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করুন। ইয়াকা না'বুদু, আইন এখানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে আইন, এখানে হামজা উচ্চারণ হবে না। ইহদিনাস সিরাতাল, আপনি এখানে তাল বলে থাকেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, লাস্টেরটা তা হবে। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আন অনেকে বলে থাকেন আন'আমতা আলাইহিম, নুনে জবর হবে না, আন'আমতা আলাইহিম, এখানে আইন হবে। সাদাকাল্লাহ।